সম্মানিত দর্শক, কৃষি হাসপাতালের আজকের বিশেষ পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে বর্তমানে যে আবহাওয়া চলছে, আবহাওয়া থেকে কবে মুক্তি মিলবে বা কবে নাগাদ একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে। তো চলুন সে বিষয়ে কথা বলা যাক। শুক্রবার থেকে, অর্থাৎ আজ 16 আগস্ট শুক্রবার থেকে ভাদ্র মাসের প্রথম 3 দিন, অর্থাৎ 16 আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত সারা দেশে তিন বিভাগে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এতে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা রয়েছে। শুক্রবার 16 আগস্ট আবহাওয়াবিদ হাফিজুর রহমান এক বার্তায় তথ্য নিশ্চিত করেছেন। হাফিজুর রহমান বলেন, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আগামী সোমবার সকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে। এছাড়াও উপকূলীয় এলাকায় লঘুচাপ তৈরি হওয়ায় দেশের 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের 4টি সমুদ্র সৈকত আছে, সমুদ্র বন্দর আছে, সেই সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলছে। আবহাওয়া অধিদপ্তর আরেক বার্তায় বলছে, লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে এ বার্তায়। পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। শনিবার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।
রোববার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এই ছিল আজকের আবহাওয়া বার্তা। তো আবহাওয়া সম্পর্কে যার যে ধরনের তথ্য প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ জানাতে পারেন অথবা মেসেঞ্জারে মেসেজ করে রাখতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমরা আপনাদের সকল পরামর্শ দিয়ে সহায়তার চেষ্টা করব এবং আপনাদের যে জানার বিষয়গুলো সেগুলো আমাদেরকে জানালে আমরা ভিডিও তৈরি করতে আমাদের জন্য সুবিধা হবে, প্লাস আপনি বা আপনার মতো অনেকেই সুবিধা ভোগ করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।